শিক্ষা ব্যবস্থা নিয়ে আজ এসএফআই সমর্থক কর্মীরা তারা আজ করুণাময়ীতে জমায়েত করেন এবং জমায়েত করার পর তারা একটি র্যালি করেন এবং এই র্যালি করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত আসেন। বিধাননগর পুলিশের তরফ থেকে কড়া নজরদারি ছিল এবং কড়া নিরাপত্তা ছিল। বিকাশ ভবনের যে মেন গেট, সেই মেন গেটে তারা ব্যারিকেড করে দেয় এবং ব্যারিকেড করে দেওয়ার পরই যখন এই এসএফআই সমর্থক বা কর্মীরা তারা আসেন বিকাশ ভবন গেটের সামনে, তখন ব্যারিকেড তারা ভাঙতে শুরু করেন এবং এই ভাঙার সময় পুলিশের তরফ থেকে লাঠিচার্জ করা হয়, এসএফআই সমর্থক কর্মীদেরকে লাঠিচার্জ করা হয় এবং তার মধ্যে একাধিক এসএফআই যারা কর্মীরা তারা আহত হন, ইনজোর হন তারা ঘটনাস্থলে। তারপরেই পুলিশের সাথে ধস্তাধস্তি দেখা যায় এবং পুলিশের তরফ থেকে যারা আজকে এই এসএফআই সমর্থক কর্মীরা তারা এসেছিলেন বিকাশ ভবন অভিযান করতে, তাদেরকে লাঠিচার্জ করে তাদেরকে মারধর করা হয় এবং মারধর করে তাদেরকে তুলে নেওয়া হয় পিজন ভ্যানে পুলিশের। এবং যখন পুলিশের পিজন ভ্যান করে তাদেরকে এই আন্দোলনকারীদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল বিভিন্ন থানায়, তখনই বেশ কিছু তারা আন্দোলনকারীরা তারা পিজন ভ্যান তারা আটকে দেয় এবং আটকে দিয়ে সেখানে রাস্তা ঘুমিয়ে যায়। তারা পিজন ভ্যান যেতে তারে দিতে দেওয়া হয় না। তারপরেই পুলিশের তরফ থেকে ফের লাঠিচার্জ করা হয়, তাদের মারধর করা হয়, এমনটাই তারা অভিযোগ করছে। তাদেরকে উপরে মারধর করা হয়েছে। 100 থেকে বেশি এসএফআই কর্মী এবং সমর্থকরা তাদেরকে আটক করেছে বিধাননগর পুলিশ থানায়। মূলত এই শিক্ষা ব্যবস্থা একাধিক স্কুলে যেখানে টিচাররা বা শিক্ষকরা পৌঁছাতে পারছেন না, ছাত্রদেরকে পড়াতে পারছেন না, নিয়োগ নেই এবং এছাড়া এর আগেও যারা দুর্নীতি দেখতে পেয়েছেন বাংলার মানুষরা, সেই সমস্ত বিষয় নিয়ে আজ তাদের এই আন্দোলন ছিল। এসএফআই সমর্থক কর্মীদেরকে তাদের ইতিমধ্যে প্রায় 100 থেকে বেশি জনকে আটক করেছে বিধাননগর পুলিশ কমিশনার। বিধাননগর থেকে সন্তোষ ঠাকুর, News Time Bangla.